বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তিতি মুরগিগুলো কিভাবে লাইন ধরে দলবদ্ধভাবে ঘুরছে, পাশাপাশি রাজহাঁসগুলো দেখেন ছাদে ঢোকার মাত্রই ছাদ আছে, হ্যাঁ ছাদে রাজহাঁস তিতি মুরগিগুলো দৌড়িয়ে আমার সামনে চলে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা চলে আসলাম আজকে এই বিকালবেলা, এই শেষ বিকাল বলা যায়, শেষ বিকালে হাঁস মুরগিগুলোকে হ্যাঁ দেখতে চলে আসলাম। বেশ বেশ কিছুদিন শীতে, হ্যাঁ শীত থাকার পরে, তীব্র শীত থাকার পরে আজকে, হ্যাঁ আজকে এবং দুই দিন ধরে একটু শীতের প্রবাহ কম এবং রোদও উঠেছে, কুয়াশাও কেটে গিয়েছে। তাই বিকালবেলা সচরাচর খুব একটা ভিডিও আসতে আসে না, প্রচুর ঠান্ডা লাগে। তো আজকেও শেষ বিকালে মনে করলাম একটা ভিডিও দিই আপনাদের। তো দেখতে পাচ্ছেন যেমন শীত গিয়েছে তেমন কুয়াশা এবং তেমনই আমার মুরগিগুলো হ্যাঁ অসুস্থ হয়ে মারা গিয়েছে। যদিও এটা শীতজনিত কারণে বলবো না, এটা একটা ভাইরাসের জনিত কারণে, কারণ আমি পর্যাপ্ত পরিমাণে দুশো ওয়াটের বাল্ব, প্রায় বিশটা দুশো ওয়াটের বাল্ব আমি লাগিয়ে প্রচুর বিদ্যুৎ বিল দিই, তারপর হাঁস মুরগিগুলোকে কষ্ট করতে দিই না। তো আমি ধারণা করতেছি যে এটা শীতার্ত কারণে অসুস্থ হয়ে মারা যায়নি। হ্যাঁ মনে হচ্ছে এটা কি অসুস্থ নাকি? কিরে কিরে, হুম মনে হলো এটা অসুস্থ, এটা দেখতে হবে। যাক বন্ধু, যেটা বলতে চেয়েছিলাম যে ভাইরাসের কারণে মারা গেছে, তবে এটা রানীক্ষেত ভ্যাকসিন ভাইরাস না, সম্ভবত এটা বার্ড ফ্লু ভাইরাসের কারণে। আর এটা আমার দোষের কারণে এই হাঁস মুরগিগুলো এই অবস্থা। দেখেন সব মিশরি ফার্মে দুইটা আছে, আর বাকি সব শেষ, একদম পুরো খালি হয়ে গেছে। এই সাইডটা পুরো ভরা ছিল, আগে ভিডিওগুলো দেখবেন। তো বন্ধুরা এখন এই অবস্থা একটাই কারণ হচ্ছে আমি নিমতলে, মানে নিমতলে পাখির যে যেখানে হাঁস মুরগিগুলো বিক্রি করে, এটা পাখি মার্কেট বলে, ওখান থেকে আমি কিছু মিশরি ফার্মে পঞ্চাশটা এবং রাজহাঁস ষোলোটা এনেছিলাম। এবং তারপরে থেকে আমার চরম দুর্ভাগ্য নেমে আসলো, ওগুলো তো মারা গেল সবই, পাশাপাশি আমার শৌখিন মুরগিগুলো এবং মিশরি ফার্মি মুরগিগুলো একদম দফা ঠান্ডা, সব শেষ। এখন আবার নতুন করে গড়ে তুলতে হবে। তবে আমি চেষ্টা করেছি এক জোড়া কলমে লাইট ব্রাহ্মা এবং কিছু সিল্ক মুরগিগুলো বেঁচে রাখার জন্য। এখন জানি না এখনও চলছে, বাইরে যে অ্যাটাক চলছে, আমি জানি না কতদিন রাখতে পারবো। দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে, তাহলে আমি আবার পুনরায় আমার শৌখিন মুরগিগুলোকে হ্যাঁ তৈরি করতে পারবো। যদিও কাদারনাথ এখনও এক জোড়া আছে, কাদারনাথও মারা গিয়েছে, মানে বললাম না শৌখিন মুরগির মধ্যে কাদারনাথও বলতে পারি, আর মিশরীয় ফার্মি এই দুটার থেকে যদি বেঁচে থাকে তো আশা করি ভরে যাবে। হ্যাঁ আবার কিছু মুরগি আনা যাবে নতুন করে। আর ছাদে পানি দিলাম, আপনারা বুঝতে পারছেন যে ছাদে পানি তরতরে পড়ছে। হ্যাঁ ছাদগুলো অনেক দিন ধরে খুব শীতার্ত কারণে, শীতের কারণে হাঁস মুরগিগুলো যখন বিকেলে দেখতে আসি না, তখন পাশাপাশি গাছগুলোতে পানি দিইনি। তো আজকে ছাদে উঠে দেখলাম একদম শুকিয়ে গাছগুলো ঢলে গিয়েছে, তাই আমি এগুলোকে পানি দেওয়ার চেষ্টা করলাম, পানি দিলাম আর কি বন্ধুরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর আমার এই যে এই কি বলা হয় ধনিয়া পাতা, দেখেন কত সুন্দর ধনিয়া পাতা, এটা আবার লাগিয়েছি, এখনও এটা হয়নি বা এটা খাওয়ার উপযুক্ত হয়ে ওভার হয়ে গিয়েছে। আর এগুলো এখন খাওয়ার সেম বয়স, আশা করি কিছুদিনের মধ্যে নিব। তবে আস্তে আস্তে খাই, একবার সব তুলে নিয়ে রেখে খাচ্ছি না। তো বন্ধুরা আপনার ছাদ বাগানে এরকম ধনিয়া গাছ লাগাবেন। যদিও আমি ওয়ালটাও ব্যবহার করেছি, ওয়ালটাকে রড দিয়ে, হ্যাঁ দেখেন কত সুন্দরভাবে তৈরি করেছি। আপনারা আশা করি এরকমভাবে হ্যাঁ ছাদ বাগানে ছাদে হাঁস মুরগি পাশাপাশি সবজি লাগাবেন। তো বন্ধুরা চলুন আমরা একটু কবুতর শেড থেকে ঘুরে আসি, দেখি প্রতিদিন হ্যাঁ প্রতিটা ভিডিওতে কবুতরের ভিডিও দিই। তো চলুন আজকেও দিচ্ছি। দেখুন বন্ধুরা এখনও দুশো ওয়াটের লাইট বাতি জ্বলছে, যদিও শীতের প্রবাহ কম, তারপরেও দুশো ওয়াটের বাতিগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে যে আবার এগুলোকে প্রসেসিং করতে কষ্ট হয়। আর দেখেন এই কবুতরগুলো প্রচুর গরম লাগে, ওদের গরম না লাগলে অসুস্থ হয়ে মারা যায়। এখানে বেবিও আছে, দেখেন এই যে ছাদে কত সুন্দর সুন্দর বেবি আছে। এখানে কোথায় জানি বেবি শব্দ পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন বেবি অভাব নেই। আর এই যে সিল্কি মুরগিগুলো চেষ্টা করছি এগুলো বাঁচিয়ে বেঁচে বাঁচিয়ে রাখার জন্য, যদি বেঁচে যায় তাহলে হয়তো আবার বংশ তৈরি করতে পারবো, আর না হলে তো আমার কপাল ছাড়া। মানে শৌখিন মুরগি এর আগে একবার শেষ হয়ে গিয়েছে, আবার এনেছি। আর বিশেষ করে কলেমার লাইট ব্রাহ্মা আর সিল্কি মুরগি, এগুলো অরিজিনাল বীজ। আমি নিজে এই বিদেশিদের কাছ থেকে হ্যাঁ সিল্কি মুরগি এবং কলেমার লাইট ব্রাহ্মা বীজ ডিম কিনে নিয়ে আসছিলাম। সিল্কি মুরগি বীজ ডিম মানে নেই, সিল্কি মুরগিগুলো বাচ্চা কিনেছিলাম দুই চার দিনে বা দশ দিনে মেবি এরকম হবে। আর কলমের লাইট ব্রাহ্মা অনেক দাম দেখে আমি ডিম কিনে নিয়ে আসছিলাম, তো সেখান থেকে আমি তৈরি করেছি বন্ধুরা। ডিম কিনে আনছিলাম বারোটা, সেখান থেকে নয়টা হয়েছে, সেগুলো আমি একবারে বড় করে দিয়েছি। আর এখন সেই নটা থেকে মরে এক জোড়া রেখেছি, যদিও বাঁচে কিনা জানি না। তো বন্ধুরা এই ছিল কবুতরের ইয়ের খোপের মুহূর্তগুলো, সেটা থেকে এখন আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা চলুন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখানে আমার দেশি মুরগি আছে, দুইটা মুরগি এবং একটা কালো রঙের মোরগ। তো বন্ধুরা চলুন আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে ভিডিও শেষ করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার সাদা চীনা হাঁসের বাচ্চা, সাদা চীনা হাঁস, এগুলো ডিম পাড়ে অ্যাডাল্ট। সাদা চীনা হাঁস ডিম পাড়ে, রাজহাঁস এখনো ডিম পাচ্ছে না, তিতি মুরগি ডিম পাচ্ছে না, টার্কি মুরগিগুলো ডিম পাড়া শুরু করে দিয়েছে। দেশি মুরগি এগুলো আপাতত ডিম পাচ্ছে না, যেহেতু মরক চলছে। টার্কি মুরগিগুলো এখনও সুস্থ আছে আল্লাহর রহমতে। তারপরে একটা কেমন যেন একটু অসুস্থ দেখতেছি, সেটা ভিডিও শেষ করার পরে পর্যবেক্ষণ করব। আসলে বিকালে মূলত ভিডিওগুলো দিতেও আসে এবং হাঁস মুরগিগুলো পর্যবেক্ষণ করতে আসে, কোন মুরগিটা কীরকম করছে প্রতিদিন পর্যবেক্ষণ করি। যখনই পর্যবেক্ষণ করবো না তখনই মনে করেন একটা না একটা চলে যাবে। তো বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, আর মিজান এগ্রো বিডি পেজটাকে প্রথমে ফলো দিবেন, তারপরে সম্পূর্ণ ভিডিও দেখে হ্যাঁ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর পাশাপাশি মিজান এগ্রো ভিডিওগুলো সন্ধ্যা ছয়টা পরে আপলোড করে থাকি, আর ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো শীতকালে মানে এই সময় চারটা পরে আপলোড করে থাকি এবং গরমকালে তিনটা পরে আপলোড করে থাকি। সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে সবাইকে বলবো, প্লিজ আপনারা সবাই ছাদ বাগান করুন। ছাদ বাগানের পাশাপাশি সম্ভব হলে হাঁস মুরগি লালন পালন করুন, এতে আপনাদের ডিম ও পুষ্টির চাহিদা, আমিষের চাহিদা পূরণ হবে। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার Howlader Agro চ্যানেলে হ্যাঁ তাকে যাতে আপনারা সবাই দেখেন সে আশা ব্যক্ত করছি। আর বন্ধুরা কি বলবো, দোয়া করবেন আমার হাঁস মুরগিগুলো যেন সুস্থ থাকে, আমিও সুস্থ থাকি, আপনারা সবাই সবাই সুস্থ থাকেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে, ততক্ষণে বিদায়।